বন্ধুরা, ঈদের অফারের বাইক আর স্কুটি আজকে আজকে আমি দেখাবো। এই যে দামি থেকে নিয়ে কম দামি সব দেখাবো আজকে। তো আগে বলেন এটার দাম কত? হোন্ডা লিভো,
আপনার হুন্ডা লিভো,
হ্যাঁ,
এটা আপনার দুই হাজার সতেরো মডেল।
দুই হাজার সতেরো মডেল হোন্ডা লিভো।
হুম, এটা আপনার প্রাইস ঈদের আগে আসলে পরে ঈদের অফারের জন্য আপনার পঁয়তাল্লিশ পড়বে এটা।
বন্ধুরা, ঈদের আগে আসলে পঁয়তাল্লিশ, পরে আসলে হয়তো পঁচপান্ন ষাটের মধ্যে আসবে।
এটা পঁচপান্ন ষাটের মধ্যে আসবে।
আচ্ছা, তারপরে এই যে সুপার স্প্লেন্ডার একটা
সুপার আপনার ওটা হলো পনেরো মডেল।
দুই হাজার পনেরো মডেল না, প্রাইস কত?
হুম, এটা আপনার প্রাইস আসবো আপনার ফোর্টি ফাইভ।
এই ফোর্টি ফাইভ। বন্ধুরা, ঈদের আগে আসলে ফোর্টি ফাইভ, পরে আসলে হয়তো পঞ্চাশ পঁচপান্ন হবে।
হুম, চল্লিশ পঁয়তাল্লিশ হাজার।
তারপরে এই যে একটা আছে আরও একটা ব্ল্যাক কালারের
এটা হলো আপনার দুই হাজার আঠারো মডেল।
দুই হাজার আঠারো মডেল,
হুম,
প্রাইস কত এটা?
এটার প্রাইস আসবো আপনার পঁচপান্নর ভিতরে আসবো এটা,
এই যে পঁচপান্ন। বন্ধুরা, ঈদের আগে আসলে, ঈদের পরে হয়তো বাড়বে আরও ষাট ষাট হয়ে যাবে।
বাড়তে পারে।
তারপর আরেকটা স্প্লেন্ডার, সুপার স্প্লেন্ডার
এটা হলো আপনার পনেরো মডেল,
দুই হাজার পনেরো মডেল না,
পনেরো মডেল। এটা আপনার গাড়ি একদম গুড কন্ডিশন আছে।
হ্যাঁ,
এটা আপনার চল্লিশের ভিতরে আসবে।
চল্লিশ হাজার। ঈদের পরে আসলে হয়তো দাম বেড়ে যাবে অল্প, পঞ্চাশ হতে পারে।
হুম, ঈদের পরে আসলে পরে পঞ্চাশও হতে পারে, ষাটও হতে পারে। ওটা হলো আপনার বাইশ মডেল।
হুম, তারপরে দুই হাজার বাইশ মডেল দেখেন বন্ধুরা, একদম নতুন গাড়ি। এই যে এই দেখেন, এটা প্রাইস কত দিচ্ছেন এটা?
সুপার স্প্লেন্ডার, সুপার স্প্লেন্ডার বাইশ মডেল আপনার এটা পঁয়ষট্টি আসবে।
সিক্সটি ফাইভ। বন্ধুরা, ঈদের পরে আসলে হয়তো সত্তর পার হয়ে যাবে। তারপরে বন্ধুরা আর একটা আছে সুপার স্প্লেন্ডার, এটা মডেল কত?
সুপার সুপার স্প্লেন্ডার আপনার এটা আছে উনিশ মডেল।
দুই হাজার উনিশ মডেল। বন্ধুরা, এটা দেখেন একদম গাড়ি নতুন চকচকা হয়ে আছে একদম। এই যে এটা বলেন তো এটার দামটা কত?
এটা আপনার ষাটের ভিতরে পড়বো।
বন্ধুরা, এটা ষাট হাজার ঈদের আগে আসলে। এখন ঈদের আরও বিশ দিন আছে।
ঈদের পরে আসলে পরে
এই দেখেন, তারপরে গ্লেমার
আপনার হলো গেলেমার, আপনার হলো এটা সতেরো মডেল।
দুই হাজার সতেরো মডেল না,
হুম,
গাড়ি ঠিকই আছে একদম চকচকা। তারপরে দাম কত?
এটা আপনার ঈদের আগে আসলে পরে ফোর্টি ফাইভ হয়ে যাবে এটা।
ঈদের আগে আসলে ফোর্টি ফাইভ,
ঈদের পরে আসলে পরে
দাম অল্প বাড়তে পারে আর কি। এটা আর একটা গ্লেমার নিউ মডেল,
এটা আপনার গেলামার নিউ মডেল, বাইশ বাইশ মডেল।
দুই হাজার বাইশ মডেল,
হুম,
প্রাইস কত হবে এটা?
এটা আপনার ঈদের আগে আসলে পরে আপনার ফিফটি ফাইভ হয়ে যাবে এটা।
ঈদের আগে আসলে ফিফটি ফাইভ। বন্ধুরা দেখেন গাড়ি একদম নতুন হয়ে আছে একদম।
তারপরে আর একটা স্প্লেন্ডার, ও গ্ল্যামার, সরি গ্ল্যামার,
গ্ল্যামার এটা আপনার হলো উনিশ মডেল।
দুই হাজার উনিশ মডেল না?
হুম, এটা আপনার ঈদের আগে ষাটের ভিতরে আসবে এটা,
এদের আগে আসলে ষাট হাজার। দেখেন বন্ধুরা।
ঈদের পরে আসলে পরে এটা কিন্তু বাড়বে আবার।
হুম, আচ্ছা চলা আছে কত গাড়িগুলো এগুলা?
এটা আপনার চার হাজার চলা আছে।
এই তো চার হাজারের ভিতরে দশ হাজার, চার হাজার থেকে দশ হাজারের ভিতরে এরকম চলা আছে গাড়ি না?
হুম,
এই যে গাড়ি একদম নতুন, মোটামুটি নতুনই বলা যায়। চার হাজার চলছে তো গাড়ি নতুনই আছে। তারপরে একটা ডিসকভার, বাজাজ ডিসকভার
বাজাজ ডিসকভার আপনার এটা উনিশ মডেল, ও না বিশ মডেল এটা আছে, বিশ,
দুই হাজার উনিশ মডেল না? আচ্ছা বিশ মডেল।
একদম নিউ কন্ডিশন।
প্রাইস কত আছে এটা?
এটা আপনার ফোর্টি ফাইভ হবো করবো এটা
ঈদের আগে আসলে ফোর্টি ফাইভ, হয়তো ঈদের পরে আসলে বাড়তে পারে নাকি?
বাড়তে পারে।
কিলোমিটার কত চলা আছে এটা?
এটা আপনার আট হাজার চলা আছে এটা।
আট হাজার।
হুম,
তারপরে আর একটা আছে গ্ল্যামার,
গেলাম আর আপনার একুশ মডেল,
রেড কালার, রেড কালারের গ্ল্যামার চলা আছে একটা, এটা
একুশ মডেল।
একুশ মডেল।
হুম,
আচ্ছা এটা কত চলছে?
আপনার খড়গড় আরম্ভ।
এটা কত চলছে গাড়িটা?
এটা আপনার চলছে টোটাল বারো হাজার চলছে এটা।
স্প্লেন্ডার, এই কি কয় গ্ল্যামার। এই যে বন্ধুরা দেখেন বারো হাজার চলছে গ্ল্যামার, এটা একদম নিউ কন্ডিশন। আচ্ছা এটা প্রাইস কত রাখছেন?
এটা আপনার সিক্সটি ফাইভ আসবে।
Sixty five. Model কত বললেন এটা?
এটা হলো আপনার একুশ কিংবা বাইশ মডেলের ভিতরে হবে।
একুশ বা বাইশের মডেল। এই যে বন্ধুরা ঈদের অফার কিন্তু দেখে নিন আপনারা। এই যে তারপর আমরা এদিকে যাই এখন। স্কুটি কত আছে? স্কুটি প্রাইস কত আছে এটা?
স্পিড এটা পঁচিশ আসবে এটা।
এই যে পঁচিশ হাজার স্কুটি প্লাসার না?
হুম হুম
প্লাসার না? এই যে পঁচিশ হাজারের স্কুটি দেখেন, একদম নতুনের মতো এক চাকা গাড়ি আছে। তারপরে দেখা একটা এই যে জাভা।
যাওয়া।
বন্ধুরা দেখেন জাভা, এই যে গাড়ি একদম নতুনই না?
হুম,
আচ্ছা এটা প্রাইস কত আসবে এটা জাভা?
এটা আপনার চব্বিশ মডেল আছে।
এই যে বন্ধুরা দেখেন দুই হাজার চব্বিশের গাড়ি জাভা,
আপনার এটা এক লাখ তিরিশ আসবে এটা ঈদের আগে
এক লাখ তিরিশ হাজার ঈদের আগে আসলে। মডেল কত এটা? চব্বিশ না?
চব্বিশ।
হুম। কিলোমিটার কত চলা আছে?
এটা আপনার ছয় হাজার চলছে।
মাত্র ছয় হাজার চলছে এই যে দেখেন। তারপরে আছে অ্যাপাচি,
আট ইয়ার
অ্যাপাচি আর টি আর
আপনার একুশ হাজার চলা আছে।
একুশ হাজার চলা আছে না?
হুম,
মডেল কত এটা?
মোটে আঠারো।
আঠারো মডেল। আচ্ছা প্রাইস কত দিচ্ছেন এটার?
ওটা আপনার সিক্সটি ফাইভ ঈদের আগে
সিক্সটি ফাইভ। ঈদের আগে আসলে সিক্সটি ফাইভ,
কিংবা ষাট।
মোটামুটি ষাট হাজার।
হুম,
আর তারপর আছে পালসার,
আপনি ঈদের আগে আসলে thirty five
Pulsar
fifty.
Pulsar one fifty.
আপনার ঈদের আগে আসলে পরে আপনার থার্টি ফাইভ ফোরটির ভিতরে আসবে।
বন্ধুরা ঈদের অফার, ঈদের আগে আসলে থার্টি ফাইভ, থার্টি ফাইভে পেয়ে যাবেন এটা পালসার ওয়ান ফিফটি। এই দেখেন বন্ধুরা, এই দেখেন কেটিএম, ঈদের অফার, ঈদের আগে আসলে এক লাখ,
বাইশ হাজার, বাইশ মডেল
দুই হাজার বাইশ মডেল কেটিএম, ঈদের আগে আসলে পুরো এক লাখ। এই যে দেখেন কেটিএম, একদম নতুন চকচক হয়ে গেছে গাড়ি, বাইশ মডেল। তারপরে হলো আরটিআর না, MT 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 M MT model কত এটা?
MTA বিশ মডেল,
দুই হাজার বিশ মডেল, প্রাইস
এটা সব এক লাখ করে আছে ঈদের অফার।
সব এক লাখ না? এই দেখেন চারটে আছে, সব অফার এক লাখ। এই যে Yamaha R one five, Yamaha R one five, সব অফার এক লাখ, ঈদের আগে আসলে এক লাখ অফার। এই যে দেখেন সব এক লাখ করে। এই যে আপনি আসেন, নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বার আসতে আছে, দেখেন কল করলে আপনারা অ্যাড্রেস পেয়ে যাবেন, তামারহাট। বন্ধুরা এই দেখেন পালসার তিরিশ হাজার আর ডিসকভার সব পঁচিশ হাজার। এই যে এটা তামারহাট নতুন বাজার, এদিক থেকে আসলে শ্রীরামপুর থেকে আসলে এইদিকে এটা রাস্তা, আর ধুবড়ি সাইড থেকে আসলে এই যে রাস্তা, এই যে এটা, এই দেখেন পঁচিশ হাজার আর তিরিশ হাজার। আর স্কুটি আছে, স্কুটিও আছে পনেরো হাজার থেকে স্টার্টিং স্কুটি, আর একটা আছে ওই যে তিরিশ হাজার। এই দেখেন পঁচিশ হাজার আর তিরিশ হাজার থেকে স্টার্ট আজকে, আর পনেরো হাজার থেকে স্টার্ট, পনেরো হাজার, এই যে পনেরো হাজার টাকা দামের স্কুটি। এই যে ডিসকভার আর পালসার পঁচিশ আর তিরিশ হাজার। এই আর দোকানে হোলসেল সব আছে, বাইকের মানে টায়ার পার্টস সব অ্যাভেলেবল আছে, এই যে হোলসেল প্রাইজে।